আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার্থী 2025, তোমাদের বৃত্তি পরীক্ষা প্রায় শেষ মুহূর্ত। তোমাদের সর্বশেষ পরীক্ষাটি হচ্ছে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্বের পরিচয়। আমি তোমাদের বিজ্ঞান সাজেশনটি দিয়ে দিয়েছি, সম্পূর্ণ সাজেশনটি তোমরা দেখে নিবে। আর তোমাদের বিজ্ঞানের সংক্ষিপ্ত প্রশ্নের ফাইনাল একটা সাজেশন নিয়ে এসেছি। তোমাদের সম্পূর্ণ বইয়ের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে সকল সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এবং শুধু সংক্ষিপ্ত প্রশ্ন নয়, এখানে যে প্রশ্নগুলো আমি দিয়েছি সেই সকল প্রশ্ন তোমাদের সৃজনশীল প্রশ্নের খ নম্বরে অর্থাৎ জ্ঞান অনুধাবনমূলক প্রশ্নে তোমাদের আসবে। অর্থাৎ তোমরা যদি এই সংক্ষিপ্তগুলো পড়ো তাহলে তোমাদের আর আলাদাভাবে অনুধাবনমূলক কোনো প্রশ্ন পড়তে হবে না। এখানে তোমাদের বইয়ের যে কটি অধ্যায় রয়েছে সম্পূর্ণ, অর্থাৎ 14টি অধ্যায়, 14টি অধ্যায় থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি এখানে দিয়েছি উত্তরসহ। এখানে একটা মজার বিষয় হলো এখানে উত্তরসহ আমি দিয়েছি। তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে এই সাজেশনটি PDF link পাবে, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে তোমরা এটা পড়তে পারো। এবং আশা করি তোমরা এ থেকে যথেষ্ট পরিমাণে উপকৃত হবে। এবং এখানে সম্পূর্ণ সাজানো এবং গোছানো রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম অধ্যায় থেকে এখানে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো উত্তরসহ আমি দিয়েছি। এরপরে দ্বিতীয় অধ্যায় থেকে এখানে আমি যে সকল তোমাদের প্রশ্ন রয়েছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এখানে জ্ঞানমূলক যে সকল প্রশ্ন তোমাদের বই পরীক্ষায় আসে, এইগুলো যদি পড়ো তাহলে দেখবে তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন সম্পর্কে সুন্দর একটা আইডিয়া চলে আসবে। এরপরে অনুধাবনমূলক প্রশ্ন তো তোমার এখান থেকে আসবেই। অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন আর অনুধাবনমূলক প্রশ্ন কিন্তু প্রায় সেম টু সেম। তাই তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন আর অনুধাবনমূলক প্রশ্ন একত্রেই পড়ার চেষ্টা করবে। এই হলো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। আশা করি তোমরা এ থেকে এগুলো পড়লে ইনশাল্লাহ এ থেকে তোমরা 100% কমন পেয়ে যাবে। এর বাহির থেকে আসলে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই তোমাদের। চতুর্থ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে উত্তর সহ, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের আর এগুলো খোঁজার প্রয়োজন পড়বে না। তোমরা তোমাদের কষ্ট করে খোঁজাখুঁজি, বিভিন্ন বই থেকে খোঁজাখুঁজি করে এবং সাজানো গোছানোভাবে পাও না, বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে লেখা থাকে। এরপর পঞ্চম অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে। এখানে আমাদের টাইটেলটা আমি ব্যবহার করছি সংক্ষিপ্ত প্রশ্ন, কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন ব্যবহার করলেও এখানে কিন্তু তোমাদের অনুধাবনমূলক প্রশ্নসমূহ দেওয়া হয়েছে। অর্থাৎ তুমি এইগুলো পড়লে তোমার আলাদাভাবে আর অনুধাবনমূলক প্রশ্ন বা জ্ঞানমূলক প্রশ্ন মুখস্থ করার প্রয়োজন পড়বে না। ষষ্ঠ অধ্যায় থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এরপরে সপ্তম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ দেওয়া হয়েছে এবং প্রত্যেকটার ব্যাখ্যা খুবই সুন্দর ব্যাখ্যা করে দেওয়া হয়েছে এবং খুবই সাজানো গোছানো। অষ্টম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ এখানে দেওয়া হয়েছে। নবম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ এখানে দেওয়া হয়েছে।
অর্থাৎ প্রতিটি অধ্যায় থেকে তোমাদের পরীক্ষা আসার মতো যে সকল প্রশ্ন তোমাদের বৃত্তি পরীক্ষা আসবে, যেহেতু তোমাদের 5টি তোমাদের সংক্ষিপ্ত আসবে। এখন বলতে পারো যে 5টি সংক্ষিপ্তর জন্য এতগুলো সংক্ষিপ্ত কেন পড়ব? তোমাদের মার্ক কম হতে পারে বা তোমাদের পরীক্ষায় প্রশ্ন কম আসতে পারে, কিন্তু তোমার পড়া কিন্তু কোনো অংশেই কম নয়। অর্থাৎ তুমি যদি কম পড়ো সেক্ষেত্রে কিন্তু তুমি কমন পাবে না, তোমাকে অবশ্যই একটু বেশি পড়তে হবে, যেহেতু এটা একটা বড় ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা। দশম অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে, তোমরা এগুলো পড়ে নেবে। এবং অনেকে বিভিন্ন ধরনের সাজেশন দেয় যে এই কয়টি অধ্যায় পড়লেই এতগুলো সৃজনশীল কমন পাবে বা এই 14টি অধ্যায় থেকে 4টি 5টি অধ্যায় পড়লেই হবে। আসলে তুমি যেহেতু বৃত্তি পরীক্ষা দিচ্ছ, 4টি 5টি অধ্যায় পড়লেই হবে না, তোমাকে প্রতিটি অধ্যায় পড়তে হবে খুব সুন্দরভাবে, কারণ তোমাদের প্রতিটি অধ্যায় থেকেই যে কোনো ধরনের প্রশ্ন করা হবে তোমাকে। সেটা মানবন্টনে লেখা রয়েছে, হয়তো যে সাজেশনটা বানিয়েছে এরকম সে হয়তো মানবন্টন সম্পর্কে তার আইডিয়া নেই। মানবন্টনের নিচে লেখা রয়েছে যে তোমাকে প্রতিটি অধ্যায় থেকে প্রশ্ন করা হবে, সেটা হোক এমসিকিউ হোক, সিকিউ, সংক্ষিপ্ত হোক বা জ্ঞান অন্য যে কোনো প্রশ্ন হোক, তোমাকে প্রতিটি অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। সেহেতু প্রতিটি অধ্যায় তোমাকে ভালো করে পড়তে হবে। এরপরও তুমি সৃজনশীলের জন্য বিশেষ কিছু অধ্যায় ফোকাস রাখতে পারো। আর আমি যে সাজেশন দিয়েছি সেই সাজেশনটা ফলো করলেই হয়, সেক্ষেত্রে তোমার কোনো রিস্ক থাকবে না। বিজ্ঞানের সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা সেটা দেখে নেবে। এরপর অধ্যায় 11, অধ্যায় 11 থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সময় এখানে দেওয়া হয়েছে, তোমরা এগুলো পড়ে নেবে। এরপর অধ্যায় 12, অধ্যায় 12 থেকে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন সমূহ দেওয়া হয়েছে। এরপরেও কিছু কিছু অধ্যায় তোমরা একটু সংক্ষিপ্ত এবং জ্ঞানমূলক প্রশ্ন যেহেতু একত্রে আমি ব্যবহার করেছি সংক্ষিপ্ত প্রশ্ন মধ্যে, সেক্ষেত্রে প্রশ্ন সংখ্যা একটু বেশি কম হতে পারে, কিন্তু এখানে ঘাবড়ানোর কিছু নেই। এখানে প্রশ্নগুলো উত্তরও খুব ছোট ছোট রয়েছে, তোমরা এগুলো যদি কয়েকবার পড়ো ইনশাল্লাহ তোমাদের মুখস্থ হয়ে যাবে। এছাড়া যেহেতু তোমরা বই পড়েছো বা তোমরা ইতিমধ্যে এগুলো হয়তো প্রিপারেশন নিয়েছো বা তোমরা অলরেডি এর ভিতরে অনেক প্রশ্ন রয়েছে যেগুলো তোমরা অলরেডি ইতিমধ্যে পড়ে ফেলেছো। এরপরে 13 অধ্যায়, 13 অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে তোমরা সর্বশেষ অধ্যায়টি দেখতে পাবে 14, এই 14 অধ্যায় থেকে একটু প্রশ্ন বেশি রয়েছে। এখান থেকে সংক্ষিপ্ত এবং অনুধাবনমূলক প্রশ্ন অনেকগুলো দেওয়া হয়েছে, কারণ এখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে, এখানে থেকে 14টার মতো দেওয়া হয়েছে। এই ছিল আসলে তোমাদের জন্য যে আমি সংক্ষিপ্ত যে সাজেশনটা বানিয়েছি, এই সাজেশনটি আশা করি এই সাজেশনটি যদি তোমরা ফলো করো ইনশাল্লাহ তোমাদের আর অন্য কোনো সংক্ষিপ্তর জন্য এবং অনুধাবনমূলক প্রশ্নের জন্য তোমাদের আর কেউ আটকাতে পারবে না বা কোনো সমস্যাও থাকবে না। ধন্যবাদ ভিডিওটির জন্য, এবং তোমরা পরবর্তী সাজেশনগুলোর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা করি তোমাদের কাজে আসবে। এরপর নবম শ্রেণীতেও আমাদের ইউটিউব চ্যানেলটি আমি মনে করি তোমাদের উপকারে আসবে। অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলটি তোমাদের বিশেষ করে পঞ্চম শ্রেণী থেকে একেবারে ডিগ্রি অনার্স পর্যন্ত বিভিন্ন ধরনের ভিডিও আমরা আপলোড করে থাকি। ইনশাল্লাহ তোমরা সেই পর্যন্ত আমাদেরকে সাথে পাবে তোমাদের। ধন্যবাদ সবাইকে।